আমার রজনীগন্ধা রূপসাগরের পারের পানে করবো। আপাতত স্কুলে এক ঘন্টার জন্য যাই, চলো।
এই Anindita ম্যাডামকে আমরা।
আগুন ছড়িয়ে আমরা এখানে লাল আলু দিচ্ছি, ওরা শরবত হচ্ছে। আদিস না, দিস না, দিস না, this. Hello everyone, welcome to my channel with a fresh new vlog. আজকে হচ্ছে হোলির আগের দিন, মানে তেরোই ফেব্রুয়ারি। আর এখন আমি যাচ্ছি স্কুলে। অনেকদিন পর একটা বড় ব্লগ দিচ্ছি। এখন আমি যাচ্ছি স্কুলে, ওই সময় হয়ে গেছে এগারোটা সাড়ে এগারোটার মতো হয়ে গেছে। এখন যাচ্ছি স্কুলে। তো আমাদের প্র্যাকটিস টিচিং চলছে। আজকে স্কুলে হচ্ছে বসন্ত উৎসব, সেজন্য আজকে স্কুলে যাচ্ছি। একটু দেরি হয়ে গেছে, বাট অনুষ্ঠান বলে কিছু হবে না, অ্যাটেন্ডটা করাটা মেন দরকার। তো চলো, নবমিতা চলে এসেছে, টোটো নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। এখন যাচ্ছি, হালকা করেই সেজেছি, স্কুল তো সেজন্য বেশি সাজিনি। তো চলো যাওয়া যাক, গিয়ে কি করি না করি সবটাই শেয়ার করছি। স্কুল থেকে ফিরে এসে আর একটা বসন্ত উৎসব আছে যেটা আমরা করি আর কি, সেই অনুষ্ঠানেও অ্যাটেন্ড করবো। আপাতত স্কুলে এক ঘন্টার জন্য যাই, চলো। আমরা স্কুল
আজকে কিরকম মানে
আজকে চলে এসেছি স্কুলে। কালকে করিনি না ভিডিও, আজকে করতেই হবে। চ্যানেলে দেয়া দিতে পারছি না এডিটিং এর।
কালকে যা করেছি ওসব যদি লোকে জানতে পারতো না, কলেজ আর কেউ যেত না।
সবাই হলুদ পরে এসছে আর আমি একা পিঙ্ক। আমার হলুদ শাড়িটা।
তোর ছবি আমার কাছে আছে। শুভাশিস, শুভাশিস তো
এসে দেখছি ক্লাস হচ্ছে, কটার থেকে অনুষ্ঠান এখনো জানি না, দেখা যাক কটা থেকে কি অনুষ্ঠান শুরু হয়।
মা কালকে ছবি দেখছি।
অনেকক্ষণ বসেছিলাম, আজকে তো কোনো ক্লাস হয়নি। এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, খেতে। কে
আমি ক্লাস করিনি, আমি ক্লাস করিনি, আমরা স্পেশাল।
আমি আরো ক্লাস করি না, আমরা যেহেতু বারোটার দিকে এসেছি, আজ দুটো, এখন প্রায় দুটোর মতো বাজে। এখন আমরা একটু খেতে যাচ্ছি, এখানে লাঞ্চের ব্যবস্থা করেছে। আর খাওয়া দাওয়ার পরে একটু মাঠে যাব, গিয়ে আমি তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কারণ আমার আর একটা অনুষ্ঠান আছে। তো চলো, আজকে এখানে নিশ্চয়ই মাংস খাওয়াবে, চলো চলো।
জল দাও না, ও দিদি একটু জল দাও।
যাওয়ার সময় মা বাড়িতে একগাল ভাত খাইয়ে দিয়েছিল, কারণ সারাদিন এত পরিশ্রম হচ্ছে খাওয়ার সময়ই পাচ্ছি না বাড়ি থেকে, তাই মাছ আর ভাত খেয়ে গেছিলাম। বান্ধবীদের সাথে সাথ দেওয়ার জন্য শুধু বসেছি, না বসলে খুব একটা ভালো দেখায় না, তাই আর কি। তো মাংস পড়ে গেছে, এখন মাংস খেয়ে যাব বাড়ি।
তারপর স্কুল থেকে তো চলে এলাম, এসে তারপর রেডি হয়ে নিয়েছি। এই একটা ব্রাশো শাড়ি, তার সাথে এই সুন্দর নীল টপটা পরেছি। আর আমার সাথে আছে পুচু, পিটু আর মা। আর বাকি যারা যাবে সবাই মোটামুটি আস্তে আস্তে চলে যাচ্ছে, আমিও বেরিয়েছি, কারণ ছাড় ছাড় গেলে যে যার মতো পৌঁছে গেলে ভালো, একসাথে যেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে।
যাবে কনকন দিঘি বিকালের দিকে যাবে তাহলে। হুম, এই জুয়েলারিটা কেমন লাগছে অবশ্যই জানাবে শাড়ির সাথে।
তো ফাইনালি চলে এসেছি। এসেছি বলতে আমাদের যে ব্রিজ আছে সেই ব্রিজের একদম শেষ প্রান্তে আমার এক বান্ধবীর বাড়ি আছে, সুস্মিতা। ওর ডাকে আমরা প্রত্যেক বছর ওখানে যাই। আমার তো খুব বেশি স্টুডেন্ট এখনও হয়নি, তাই যে কজন স্টুডেন্ট আছে তাদেরকে নিয়ে আর আমার বন্ধু বান্ধবীগুলোকে নিয়ে আর কি আমরা সেখানে যাই।
ওদের
অনুষ্ঠানটা এই চার বছরে পা দিল।
অভিভাবক সাধারণ মানুষরা এখনো পর্যন্ত আসেননি আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে আপনারা চলে আসুন। আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার কাজ এখনই শুরু করব। আমরা খোল করতলের মাধ্যমে আজ বসন্ত উৎসবের শুভ লগনে আমরা কনকনদিঘি সূর্যতরণ সংঘের পরিচালকের কনকনদিঘি হতে আস্তে আস্তে গুটি গুটি পায়ে রায়দিঘির দিকে এগিয়ে নিয়ে যাব।
শোভাযাত্রা তো শুরু হয়ে গেছে, শুধু আমার বন্ধুবান্ধব স্টুডেন্টরা নয়, আমাদের যে গ্রামবাসীবৃন্দ রয়েছে কনকনদিঘি, মানে আমরা যেখানে অনুষ্ঠানটা করি সেখানকার যে গ্রামবাসী রয়েছে সেই গ্রামবাসীবৃন্দের সহযোগিতায় অনুষ্ঠানটা হয়। বিশেষ করে আমার যে বান্ধবীর পরিবার রয়েছে ওনারা বেশ বেশিরভাগটাই স্পন্সার করেন, আর তার সাথে কিছু চাঁদা তোলা হয়। তো আমরা এখন বেরিয়ে পড়েছি শোভাযাত্রায়, এখন আমরা অনেকটা র্যালি করব।
শোভাযাত্রায় অংশ নিয়েছেন, যারা অংশ নেননি তাদেরকে আবিরের রঙে লাগিয়ে দিন। এবছর।
পুরো ভর্তি করে দিবি এখন না, একটু পরে। এখন পুরো ভর্তি করে দিবি। আচ্ছা অলক্ষ রং লাগলো সন্ধ্যায় তোমার রজনীগন্ধা, রূপসাগরের পারের পানে হ্যাপি হোলি।
তো অবশেষে শোভাযাত্রার পর আমাদের একটা জায়গায় ফাইনালভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করা থাকে, যেখানে গিয়ে আমরা বসি, জল খাই, টিফিন খাই। তো এখানে একটা ছোট্ট মতো প্রোগ্রাম আয়োজন করা হয়েছে, সেখানে বাচ্চারা নাচ করবে। আর এখানে আমাদের টিফিন দেওয়া হয়েছিল লুচি, তরকারি আর একটা করে মিষ্টি। এবারে একে একে রবি ঠাকুরকে শ্রদ্ধাঞ্জলি দিয়ে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। এখন আমাকে একটু সম্মান দিয়ে দেবেন ওনারা। আমার সঙ্গে আরেকজন টিচার ছিলেন, সোনালি ম্যাডাম, ওনাকেও দেওয়া হয়েছে। আর তার সাথে এখন আমাকে। তো ওনারা এখন আমাকে অনুরোধ করছে কিছু বলার জন্য। আমি তো বলতে চাইছিলাম না, কী আর বলবো তেমনভাবে, তাও আমাকে জোর করলো। অ্যাকচুয়ালি এক সাংবাদিক এসেছিলেন, তো ওনার জন্যই আর কি এগুলো বলতে হতো। এবার একে একে প্রোগ্রামগুলো শুরু হয়ে গেছে। আর একজন ম্যাডামের এখন স্টুডেন্টরা নাচ করছে। আমাদের তরফ থেকে তিনটে অনুষ্ঠান ছিল, এক আমার দুটো পুচকে স্টুডেন্টের আর আমরা বান্ধবীরা মিলে একটা করেছিলাম। প্রায় আটটা সাড়ে আটটার মতো বেজে গেছিলো, তাই অনুষ্ঠান থেকে চলে এলাম। আমাদের নাচটা করার পরেই মা তো সন্ধ্যায় চলে এসেছিলো, আর এদিকে ভাই বোনেরা অপেক্ষা করে আছে কখন দিদিভাই আসবে আর ন্যাড়া পোড়াবো, সেজন্য তাড়াতাড়ি করে আমি আর বোন শেষে চলে এলাম। সারা দুপুর থেকে ওরা কিন্তু আয়োজন করেছে ন্যাড়া পোড়াবার।
এখানে ন্যাড়া পড়াচ্ছে, কার ঘর আগুনে পড়ে ভেঙে যাচ্ছে।
আগুন ছড়িয়ে দিল বাসন্তী রঙের অনুরাগ।
তোর গলা
বেশি তুমি
সুন্দর। আমরা রাত সাড়ে দশটার সময় ন্যাড়া পুড়িয়ে এসেছি। ন্যাড়াতে আম, এগারোটা বাজে না, আম। আমরা এখানে লাল আলু দিচ্ছি, তনু এখন লাল আলু ছাড়াচ্ছে।
দেখো এখন বাজে দশটা সাতচল্লিশ, ঠিক আছে?
সাতচল্লিশ। এই লাল আলু হাফ সেদ্ধ হয়েছে, হাফ সিদ্ধ হয়নি।
আর এখন আমরা
এদিকে হাফ খাওয়া শেষ।
চিনি আমার দেখা এদিকে জলটা ঢালবো।
এই নতুন কাকিমা। আর এই হচ্ছে আম পোড়ার শরবত হচ্ছে। আর দিস না, আর দিস না, আর দিস না, আর দিস না। আম পোড়ার শরবত আজকে তো জমে গেল পুরো। এই হালকা করে লঙ্কা পুড়িয়েছি, এই মারলাম হালকা করে।
চারিদিকে গাইস ঝিঝি পোকা ডাকছে।
এবার হালকা করে লবণ দিয়ে দাও, চিনি দিয়ে দাও হালকা করে, চিনি দিয়ে হালকা করে।
এবছরের আম খাওয়া আমার।
আমি একটু তুই আমার আমার আম্মাকা খাওয়ালি, এই তোর আমি কালকে এমন আম্মাকা আমের জুস খেয়ে করো দিল খুশ।
এই এবছর মনে অনেক হয়েছে।
তনু কখন থেকে ওই আলু করে নিয়ে পড়ে এসেছে।
এই তুই তো না বললি, তুই আমার দেখালি কেন?
এই আলু ইয়ে
দেখাইনি আমি।
আরে তোকে আমি কেটে বাদ দিয়ে দেবো, চাপ নেই। এ ও কোথায় যাচ্ছে দেখ।
তোকে খেতে বাদ দিয়ে দেবে, কোথা থেকে কাটবে তোকে?
আরে আমার বাবা কিছু বলবো
তোকে কোথা থেকে বাদ দেবে? খেতে বাদ দিয়ে দেবে, কোথা থেকে কাটবে?
না। আম পোড়া আমের জুস খাবো বলে রেডি।
এই পাঙ্খা উঁচু কর।
চলো ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো।
রিমোট নেই।
টক টক
মিষ্টি মিষ্টি ঝাল ঝাল।
তো মিষ্টি একদম হয় না, মিষ্টি হয় না,
কলকাতা এনে বসবি তোরা যদি না
না মিষ্টি বেশি ভালো লাগে না।
খাই না রিমোটটা নিবি তো? আমি বলবো সারা গোল খাচ্ছি, ইয়ে ভাং খাচ্ছি।
হয় না নয় হয়েছে তা
কি বলো, এটা মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল নুন নুন, ঝালটা বেশি হয়েছে।
একটু টক টক।
হুম।
তনু ভালোই টানছে, খাও।